আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ Mehedi Hassan ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে সেলাই মেশিনে কেন কাপড় টানে না, তার সলিউশন কি, কী কী করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সকলে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। বিশেষ করে যারা আপনাদের মধ্যে যাদের সেলাই মেশিন আছে, যারা সেলাই মেশিন চালান, তাদের জন্য অনেক বেশি উপকার হবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, মেশিনে কেন কাপড় টানে না সেটা দেখাবো। একটু মেশিনটা চালিয়ে দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন মেশিনে একদম কাপড় টানে না, দেখতে পাচ্ছেন যেখানকার বডি সেখানেই বসে আছে। এরকম যদি সমস্যায় পড়েন তাহলে কিভাবে সমাধান করবেন? ভিডিওটি সবাই একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কেন এভাবে মেশিনে বডি টানে না, কী কী কারণ থাকতে পারে। আপনারা সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই প্রেশার রেগুলেটর, যদি এই প্রেশার একটু প্রেশার দিবেন, প্রেশার দেওয়ার পরে প্রেশার দেওয়ার পরে মেশিনটা চালাবেন, না ঠিক হয়নি। তারপরে যদি ঠিক না হয় তখন একটা কাজ করবেন, আপনাদের যে এই ফিডডক, এই যে দেখতে পাচ্ছেন এই প্লেটের নিচে যে ফিডডক, সেই ফিডডকটা চেক দিবেন। দেখতে পাচ্ছেন ফিডডক, এই ফিডডকটা চেক দিবেন। তো ফিডডক কীভাবে চেক দিবেন? প্রিয় ভিউয়ার্স, আপনারা মেশিনটা এভাবে কাত করে নেবেন। কাত করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্রু আছে। এই স্ক্রুটা হচ্ছে ফিডডক আপ ডাউন করার জন্য যে স্ক্রু থাকে সেই স্ক্রু হচ্ছে এটা। তো আপনারা এই স্ক্রুটা লুজ করে দিবেন, আপনারা এই স্ক্রুটা লুজ করে দেবেন, এভাবে এভাবে লুজ করে দিবেন, এভাবে লুজ করে দিবেন। তো লুজ করে দেওয়ার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে একটা কলার আছে, এই যে কলারটি এটা আপ ডাউন করে দেবেন। এটি হালকা একটু আপ করে দেবেন, আপ করে ধরে আপ করে ধরে আপনারা স্ক্রুটা টাইট দিয়ে দেবেন। টাইট দেওয়ার পরে মেশিনটি এখন আবার আগের জায়গায় নিয়ে যাব। এখন টেস্ট করে দেখব যে ফিডডক আপ করার পরে মেশিনটি ঠিক হয়েছে কিনা। প্রিয় ভিউয়ার্স, এখন দেখাবো মেশিনটা ঠিক হয়েছে কিনা। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেশিনটা ঠিক হয়ে গেছে। আপনারা এভাবে যদি আপনারা যদি এরকম সমস্যায় পড়েন, আপনাদের ফেব্রিক্স যদি না টানে, আপনাদের কাপড় যদি না টানে, তাহলে এভাবে আপনারা মেশিনটা ঠিক করে নেবেন। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনার এই যে প্রেশার ফিট, আপনারা যে প্রেশার ফিট ইউজ করেন, এই যে দেখতে পাচ্ছেন যে প্রেশার ফিট,
হুম।
এই যে প্রেশার ফিটের এই যে দেখতে পাচ্ছেন এখানে ড্রেন হয়ে যায় অনেক সময়। ড্রেন হয়ে গেলে কাপড় টেনে ধরে, তখন কাপড় সামনে যেতে চায় না। তো আপনারা কী করবেন, যদি বেশি ড্রেন হয়ে যায় তাহলে এই প্রেশার ফিটটি চেঞ্জ করে নেবেন। এই প্রেশার ফিটটি চেঞ্জ করে নিলে বডি ভালো টানবে, মেশিন খুব ফ্রিভাবে চলবে। তো এই বিষয়টাও আপনারা একটু ফলো করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এরকমের সমস্যায় পড়েন তাহলে এভাবেই মেশিনটা ঠিক করে নেবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।